সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৮ অক্টোবর ২০২১ সোমবার আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি এবং এই আমবাড়ি হাটের অবস্থান পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। তো আজকে এই আমবাড়ি হাট থেকে আপনাদের দেখাবো আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে, সেই হাড্ডিসার গরুর দাম। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাইলেন চাচা? ২৮। কত বলছে? ২৬। কয় দাঁত চাচা? ৮ দাঁত। বিক্রি করা যাবে কত হলে? ২৭,০০০ হলে বিক্রি হবে। ভাই এটা কত কিনলেন? ২৮,০০০ টাকায় কিনছেন। এই যে এটা দেখেন, ২৮,০০০ টাকা কিনা হয়েছে। তো আমরা একটু দেখি এটা কত কিনছেন ভাই? এটা কত কিনছেন?
35,000 কিনছি।
৩৫। বেশ মোটা দাদা আর কি। তো আমরা একটু চলে যাবো একটু সামনের দিকে। এই ছোট ভাই এটা কত টাকা দাম চাও? ২৮। কত টাকা বলে? ২৫। বিক্রি কত টাকা হলে হবে? ২৬। বয়স? বয়স ৮ দাঁত। ২৬,০০০ হলেই বিক্রি হবে। যে এটা দেখেন সর্বশেষ ২৬। চাচা আপনারটা কত টাকা চাচ্ছিলেন? কত বলছে? ৩০ ভাঙতে বলে। বয়স? বয়স জোয়ান। কত হলে বিক্রি করা যাবে? ২৯,০০০ হলে বিক্রি হবে। যে দেখেন এই যে এটি সর্বশেষ ২৯,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি আপনাদের এর পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা এটা কত চাচ্ছিলেন দাম?
দাম 32 বা
বয়স চাচা কত বলে?
27, 27.5।
২৭, ২৭.৫। বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? কত? ৩০,০০০ যেতে হবে। এটা ৩০,০০০ হলে বিক্রি হবে। চাচা আপনারটা কত চাচ্ছিলেন এটা?
এটা চাওয়া 36।
কত বলছে? ২৯। আর এটা কত হলে দিবেন? ৩১। বয়স কি জোয়ান? জোয়ান গরু ৩১,০০০ হলে এই যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কত চাইলেন চাচা? হ্যাঁ ২৮.৫। কত বলছে?
5, 5.5।
মানে ২৫, ২৫.৫। আর বিক্রি কত হলে করবেন?
7, 6.5, মানে 26.5 থেকে 27.5 হলে এটা বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা কি নিতে যাচ্ছিলেন?
চাষি ভাই
কত দাম কহেছেন
20,000 কষি,
আর কত চাইলেন চাচা লাস্ট?
27,000 চাইছে।
20 এবং 27, অনেক টাকা ডিফারেন্স তো। এই যে 20 এবং 27, এই যে দাম দর চলছে। তা আমরা একটু দেখি সামনের দিকে। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন আপনারটা? 38। বয়স? বয়স 6 দাঁত, 4 দাঁত। ও আচ্ছা, কত বলে? বিক্রি দাম কত ভাইয়া লাস্ট? কত? 36 37। বাপরে, 36 37 হাজার হলে এটা বিক্রি হবে। চাচা আপনারটা কত চাচ্ছিলেন? এটার দাম এটা কত চাইলেন? কত বলে? কত বলে? কত বলে? কত বলে? কত? 27। বিক্রির দাম? বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 28.5। বয়স কয় দাঁত? 8 দাঁত। 28.5 হলে ওই যে মাঝখানে একটা বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে পাশে কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দিব। ভাইয়া কত চাচ্ছেন এটার দাম? হ্যাঁ
ঠিক আছে, চলে যাও, কারণ মালের দাম খুব বেশি আছে। রংপুরের টিপ এটা হওয়ার কথা আসলো।
আমরা একটু দেখি সামনের দিকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ওইটা কত চাচ্ছেন ওইটা? হ্যাঁ 31। বয়স? বয়স কত বলছে দাম? 7.5 8। আর বিক্রির দাম? বিক্রির দাম 28.5। এটা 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 28 চাইলেন, এটা কত হলে বিক্রি করবেন? 28.5 হলে। আচ্ছা আচ্ছা, 28 চাইলেন, 28.5-এ বিক্রি, এটা কেমন কথা? মানে 28 বলছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি আপনাদের। তো আমরা একটু এপাশে দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দিব। দেখছেন এগুলো কিন্তু মোটামুটি একটু ভালো সাইজের আর কি। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন? কত বলছে ভাইয়া? 24। আর বিক্রির দাম 27 হলে। এটা বয়স কয় দাঁত? জোয়ান গরু 27,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। কোন এটা আপনার? কত টাকা চান?
এটার দাম হলো 36,
এত দাম বেশি। কত বললো?
বড় শেষ 34।
34। বিক্রি করবেন কত হলে? কত হলে ছাড়বেন?
35 হলে ছাড়বো।
35 হলে। দাঁত কয়টা? দাঁত
তাপ জুয়ান।
জোয়ান। এই যে 35,000 হলে বিক্রি হবে জোয়ান গরু। তো আমরা একটু সামনের দিকে যাই, দেখি এপাশে যে হাড্ডিগুলো দেখছি এই হাড্ডিগুলো একটু দামে ধারণা দিব।
কিছু বলতেও না।
ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
28.5।
28.5। কত বলছে?
25.5 কয়।
23.5।
25.5।
ও 25.5। আর বেচা বিক্রির দাম?
26.5 হলে বেচবো।
26.5। এটা বয়স কয় দাঁত ছিল?
4 দাঁত।
4 দাঁত। আর ওটাও আপনার? ও এটা ওনার। এটা কি দাম দর চলছে? কত বললেন চাচা, কত বললেন দাম? আর কত চাইলেন আপনি লাস্ট? 30 পাড়া 27। এই যে দেখেন দামটা চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কত চাইলেন? কত বলছে? 32। আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 33। 33,000 হলে বিক্রি হবে। আচ্ছা আমরা একটু দেখাই, সর্বশেষ 33। তো আমরা এই যে পাশে দেখছি হাড্ডি গরু, এই হাড্ডি গরুগুলো একটু দামে ধারণা দিচ্ছি। ভাই কি নিতে চাচ্ছিলেন?
হ্যাঁ,
আসছেন কোথা থেকে?
আমার হাটের পাশে বাড়ি,
ও আচ্ছা, এটাগুলো কোথায় বিক্রি করবেন?
আফতাবগঞ্জে।
আফতাবগঞ্জ। কত টাকা বললেন এটার দাম?
25,000 বলছি,
25,000। আর ভাইয়া লাস্ট চাইলো কত শেষ?
27,000 চাই।
25 এবং 27। এই যে দেখি, এই যে দামটা চলছে, দেখাই আপনাদের। 25 এবং 27 দামটা চলছে। আমরা একটু দেখি যে এ পাশে। ভাই ওটা কত চাচ্ছিলেন? বয়স, বয়স ভাইয়া? 2 দাঁত। ও জোয়ান। কত বললো? 8.5 9। লাস্ট বেচা বিক্রি? আর একটু বাড়তে হবে।
ছবি উঠেছে ভালো করে বুক কর।
আমরা একটু দেখাই। চাচা আপনারটা কত টাকা চাইলেন? কত? 29। বয়স কয় দাঁত? 8 দাঁত। আপনার মতো জোয়ান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত বললো? 27। বিক্রির দাম, বিক্রির দাম?
কি দাম আবার 28.5।
28.5। আর 28.5 যেতে হবে। যে দেখাই আপনাদের, সর্বশেষ 28.5 হলে বিক্রি হবে। আমরা একটা দেখি যে এ পাশে এটা কত চাচ্ছিলেন চাচা দাম?
দাড়ি লম্বা।
9। কত বলছে?
7 পর্যন্ত বলে। বিক্রি করবেন কত হলে? 8 হলে, মানে 28,000 হলে বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। বয়স কি জোয়ান? জোয়ান 6 দাঁত। আচ্ছা, তো যেখানে একটা দেখছি বয়স, ওইটা একটু দামে ধারণা দেবো। চাচা কত চাইলেন আপনারটা দাম? কত চান? কত বলছে? 25। বিক্রি দাম কত? 27। এর নিচে দেওয়া যাবে না। যে লাস্ট 27,000 হলে এটি বিক্রি হয়ে যাবে। তো দর্শক দেখছেন এই যে আমবাড়ি হাটে এই গরুগুলোই, এগুলো কিন্তু হাড্ডিসার গরু আজকে উঠেছে মোটামুটি ভালোই, যদিও বাজার কিন্তু খুব একটা সময় আর চলবে না, মানে কিছুক্ষণের মধ্যে কিন্তু ভেঙে যাবে। তারপরেও আমদানি কিন্তু এখনো পর্যন্ত অনেক বেশি আছে। তো আমরা একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে কি দরে বিক্রি হচ্ছে আজকে আমবাড়ী হাট থেকে শুকনো হাড্ডিসার গরুগুলো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।